হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বেঙ্গল আর্থ টিভিতে সবাইকে স্বাগতম। গল্প শুরু করার আগে কিছু কথা না বললেই নয়, যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখছেন বা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। তো কথা না বাড়িয়ে চলে যাই গল্পে। গ্রামের মানুষ বলে, রাত যদি কেউ তোমার নাম ধরে ডাকে আর সেই ডাক যদি আসে গভীর রাতের নিস্তব্ধতায়, তাহলে বুঝে নিও সেই ডাক মানুষের না, সে ডাক আসে নিশির কাছ থেকে। আজকের গল্পটা ঠিক এমনই এক ছেলেকে নিয়ে যাকে নিশির ডাক ঘর থেকে বের করে নিয়ে এনে মারার চেষ্টা করেছিল। রায়হান ছিল গ্রামের এক সাধারণ ছেলে, বয়স বিশের কাছাকাছি হবে। রাতে দেরি করে মোবাইল ঘাঁটতে তার অভ্যাস ছিল। সেদিন রাতে সে বিছানায় শুয়েছিল জানালার পাশে। হঠাৎ সে শুনল তার নাম ধরে কে জানি ডাকছে, ঠিক যেন তার মার গলার মতো। সে উঠে বসল, ভাবল এত রাতে মা কেন ডাকছে? কিন্তু ঘরের ভেতর তাকিয়ে দেখে মা তো গভীর ঘুমে শুয়ে আছে। ঠিক তখনই আবার ডাক, রায়হান দরজাটা খোল। এবার গলাটা কিছু আগের মতো না, একটু ভারী, একটু ঠান্ডা। রায়হানের বুক কেঁপে উঠল। তবু যেন অদ্ভুত একটা টান এসে দরজা দিকে এগোতে লাগলো। দরজার বাইরে কেউ নেই, কেবল কুয়াশা ভরা উঠান। হঠাৎ বাজার দিকে থেকে আবার ডাক, এখানে আয়, তোকে দেখতে মনে ইচ্ছা করছে। রায়হান বুঝতে পারছিল না সে হাঁটছে নাকি কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে গ্রামের শেষ প্রান্তে পৌঁছে গেল, পুরনো কবরস্থানের পাশে। সেখানে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। মুখ নেই, চোখ নেই, কেবল লম্বা কালো অবয়ব। হঠাৎ সে ছায়া নিজের গলায় রায়হানের মায়ের কণ্ঠ বানিয়ে বলল, কাছে আয় বাবা। রায়হান পা বাড়াতেই হঠাৎ তার পা আটকে গেল এক কবরের মাটিতে। মাটি যেন হাত হয়ে তাকে ধরে ফেলল। ছায়ামূর্তিটি ধীরে ধীরে কাছে এগিয়ে এলো। তার হাত লম্বা হতে লাগলো, নখগুলো ছিল বাঁকা আর ধারালো। হঠাৎ সে রায়হানের গলা চেপে ধরল। রায়হান ছটফট করতে লাগলো, শ্বাস বন্ধ হয়ে আসছে এমন মনে হচ্ছে তার। তার কানে শুধু ফিস ফিস শব্দ আসছে। ঠিক তখনই রায়হানের মনে পড়ল দাদির কথা, নিশির ডাক দিলে কখনো উত্তর দিবি না, আর পড়বি আয়াতুল কুরসি। কাঁপা কণ্ঠে সে পড়তে লাগলো আয়াতুল কুরসি। হঠাৎ ছায়ামূর্তিটি চিৎকার করে পেছনে সরে গেল।
চারদিক অন্ধকার, ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগলো রায়হানের চারপাশ। রায়হান দৌড়তে শুরু করলো। পেছন থেকে শো শো শব্দ আসছে, যেন কেউ দৌড় দৌড়ে আসছে। শেষ শক্তিটুকু দিয়ে সে ঘরের দরজায় এসে ঢুকে পড়ল। দরজা বন্ধ হতেই বাইরের কণ্ঠ বদলে গেল। এবার আর মায়ের কণ্ঠ না, এক বিকৃত হাসি। কিন্তু আবার ডাকবো। সকালে গ্রামের লোকজন কবরস্থানে গিয়ে দেখল একটা কবর খোঁড়া, তার পাশে আছে মানুষের নখের আঁচড়। সেই ঘটনার পর রায়হান আর কখনো রাতে একা থাকে না। এখনো মাঝে মধ্যে গভীর রাতে সে শোনে তার নাম ধরে কে জানি ডাকছে। তো বন্ধুরা, যদি কখনো গভীর রাতে তোমার নামে কেউ ডাক দেয়, ভুলেও দরজা খুলবেন না, জানালার কাছে যাবেন না, কারণ সব ডাক মানুষের হয় না, কিছু ডাক আসে নিচের কাছ থেকে। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।